এক শ্রেণীর মানুষ দেখবেন যাদের চিন্তা চেতনা হলো হারাম পথে উপায় করা, সে বৈধ পথে উপায় ইনকাম করার চিন্তা করে না। তাদের চিন্তা হলো ওই কেন এত সুখ শান্তিতে আছে, পরিবার নিয়ে, সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে, এত সুখ শান্তি দিতে সমাজে কেন আছে? এদের চিন্তা থাকে কেমনে তার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করা যায়। এরকম চিন্তা করে এরকম অনেক মানুষ আমাদের দেশে আছে নাকি নাই? একজন ব্যক্তি প্রতিষ্ঠান নিয়ে সুন্দর করে চলতেছে, তার প্রতিষ্ঠানের সুনাম, লেখাপড়ার মান উন্নয়ন, প্রতিষ্ঠানের শৃঙ্খলা খুব সুন্দর। কিছু মানুষ দেখবেন খালি ওই প্রতিষ্ঠানের মধ্যে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে, কিভাবে সেখানে অশান্তি অশৃঙ্খলা করা যায় এই চিন্তায় থাকে। একজন মানুষ সে তার লাইফ নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছে, আপনার সহ্য হচ্ছে না। একজন মানুষ সুন্দর করে একটা বাউন্ডারি দিয়ে ঘর করতেছে, আপনার সহ্য হইতেছে না। আপনি তাকে সেহের করতেছেন, জাদু করতেছেন, হ্যাঁ, সন্ত্রাসী দিয়ে তাকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন। উপকার করতে না পারলে অপকার করবেন না। কারো যদি উপকার করতে না পারেন ক্ষতি করার চেষ্টা করবেন না। ইসলাম তো এটাই বলে। আপনার চিন্তা করার দরকার ছিল ওই ব্যক্তি যেভাবে সুখে শান্তিতে আছে, কি নিয়মের কারণে সে সুখে শান্তিতে বসবাস করে, আমিও সেরকম চেষ্টা করি। তার সন্তান তার কথার বাহিরে যায় না, আমার চিন্তাও থাকবে আমার সন্তানটা কেমন আমার নিয়ন্ত্রণে চলে আসবে। তার সন্তান যেমন তার কথার বাহিরে যায় না, আমি চেষ্টা করব আমার সন্তানও যেন আমার কথার বাহিরে না যায়, আমিও তার মতো আমার সন্তানকে পরিচালিত করব। যে যে কারণে তার পরিবারের শান্তি শৃঙ্খলা সুখে শান্তিতে আছে, আমিও চেষ্টা করব আমার পরিবারের যেন সেরকম শান্তি আছে। কিন্তু আমরা কি করি, অধিকাংশ মানুষের দেখা যায় কি, তার পরিবার অশান্তি করবে, তার সন্তানকে তার বিরুদ্ধে লেলিয়ে দিবে, ভাতিজাকে চাচার বিরুদ্ধে, ছেলেকে মা বাবার বিরুদ্ধে লেলিয়ে দেয়, ছাত্রদেরকে শিক্ষকের বিরুদ্ধে লেলিয়ে দেয়। এই একটা কু অভ্যাস, এই চিন্তার যারা করে, আল্লাহর কোরআন রাসূলের হাদিস বলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়াও শেষ, তার আখিরাতও শেষ। এই চিন্তা সম্পূর্ণ হারাম। অন্যের ক্ষতি করা, অন্যের ভবিষ্যৎ নষ্ট করার জন্য চিন্তা করা, আপনি চিন্তা করেছেন এই দিমাগের হিসাব আল্লাহকে দিতে হবে। সময় নষ্ট করেছেন, এই সময়ের হিসাব আল্লাহকে দিতে হবে। যে সমস্ত পন্থা অবলম্বন করে অন্যের সংসারে অশান্তি সৃষ্টি করেছেন, তার প্রতিটা জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। বলে হুজুর কেউ জানে না, কেউ জানে না কি? আপনার ব্রেন তো জানে, আপনার দিমাগ তো জানে আপনি কাকে ক্ষতি করার চিন্তা করতেছেন। এই হাত দিয়ে কার পরিবারের অশান্তির জন্য আপনি সিন্নিসার করলেন, এটা তো কেউ না জানলে আপনার হাত তো জানে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিয়ামতের দিন যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য কেউ থাকবে না, আসলে তো অনেক আছে সাক্ষীদাতা, আল্লাহ আছে, ফেরেশতা আছে। যদি আপনি কাউকে না মানেন, আপনার শরীরের অংশ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জবান দিয়ে কার পরিবারে অশান্তি সৃষ্টি করার জন্য আপনি কথা বলছেন, জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার জবান, আপনার চোখ, আপনার কান, সব কিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কেমনি আপনি মানুষকে ক্ষতি করার জন্য চিন্তা করতে থাকতেন, রেহাই পাবেন না আল্লাহর আদালত থেকে। এজন্য এখনো সময় আছে, যারা অন্যের সংসারে অশান্তি করার জন্য, অন্যের প্রতিষ্ঠানে অশান্তির চিন্তা যারা করতেছেন, অন্যের চাকরিতে অশান্তির চেষ্টা যারা করতেছেন, এখনো সময় আছে, ফিরে আসেন। এই দুশ্চিন্তায় যারা লিপ্ত থাকে, খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও তারা জাহান্নামের চিরস্থায়ী স্থানে তারা জায়গা হবে। দুনিয়াতে যারা ক্ষতি হবে জানেন, যারা এরকম মানুষের ক্ষতি করার চিন্তা করে, এক সময় দেখবেন তারাই ক্ষতির সম্মুখীন হয়। আপনি অবৈধ পথে যত ইনকাম করেন, শেষ পর্যন্ত দিয়ে দেখবেন আপনার কাছে এক টাকাও নেই। যারা অন্যের সংসারে অশান্তির চিন্তা করে, আল্লাহ তাআলা দেখবেন তাদের সংসার অশান্তি সৃষ্টি করে দিয়ে। যারা অন্যের প্রতিষ্ঠান ছিনিয়ে নেওয়ার চিন্তা করে, তার নিজের প্রতিষ্ঠান অন্যের হাতে চলে যায়। সব কথার এক কথা, যারা অন্যের ক্ষতি করার চেষ্টা করে, তারা নিজেদের নিজে ক্ষতি করে। মান হাফারা বি'রান লিআখিহি ফাকাদ ওয়াকাআ ফীহি, যে অপরের ক্ষতির চেষ্টা করে, সেই কষ্টের মধ্যে, সেই ক্ষতির মধ্যে প্রথমে নিজেকে পড়তে হয়। আল্লাহ তাআলা এরকম খারাপ চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন, আমিন।